প্রায় এক সপ্তাহ পর আমি অফিস যাচ্ছি, তাও কিছুক্ষণের জন্য, এরকম না যে ফুল টাইমের জন্য, এক দেড় ঘন্টার জন্য, দু ঘন্টার জন্য, যাই হোক যাচ্ছি, একটুখানি দরকার আছে, তো ওইটা সেরেই আবার বাড়ি চলে আসবো। ওদিক থেকে আমার <laughs> অফিস থেকে অলরেডি কাজকর্ম কাজকর্ম তো সেরকম কিছু না, একটুখানি বাবার সাথে দেখা করতে যাওয়া আর কয়েকটা জিনিস দেখার ছিল, সেগুলো সেরে চলে এসেছি। এবার ফিরে যাচ্ছি বা শ্বশুরবাড়ির পথে আর কি। কিন্তু এদিক থেকে দেখো কীরকম বৃষ্টি পড়েছে, চারিদিক কীরকম জল জল হয়ে গেছে। তো যাই হোক, এই হচ্ছে ঘটনা।
অ্যাট লাস্ট এখন বাড়িতে ঢুকেছি। এখন বাজে প্রায় সাড়ে তিনটে, সাড়ে তিনটে না পৌনে চারটের মতো হবে। যাই হোক, তো খেতে বসবো, খুব খিদে পেয়েছে। দেখা যাক কী রান্না করেছে। আপাতত ইভান বাইরে খাচ্ছে, কারণ ওর ভীষণ তাড়া আছে। ও কাজ সেরে এসছে দেখলাম, এসে খেয়ে দিয়ে আবার বেরিয়ে যাবে। আর আমি একটু বাদে খাবো আর কি, একটু হাঁপিয়ে টাপিয়ে নিয়ে বসে টসে নিই, তারপর দেখা যাক কী রান্না হয়েছে না হয়েছে, আমি কিচ্ছু দেখিনি।
এখন সন্ধ্যাবেলা মোটামুটি এই সাতটা ফাতটা বাজে। ইভান বললো একটু বেরোচ্ছে, এটিএমে যাবে টাকা ফেলতে আর বাচ্চাদের মাংস কিনতে। তো আমি বললাম আমাকেও নিয়ে চলো। মিশো থেকে কিনেছিলাম এই জামাটা, একটু পরে কেট টেট মারলাম। আর এই যে এটিএমের বাইরে দাঁড়িয়ে আছি, ও ঢুকেছে এটিএমে। তারপর এটিএমের কাজ টাজ সেরে আবার ফিরে যাচ্ছি। আর এরকম ওয়েদারে বাইকে চড়তে ভীষণ ভালো লাগে। বৃষ্টি টিপ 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 করে পড়ছে আর ওয়েদারটা পুরো একদম ঠান্ডা হয়ে আছে, দুর্দান্ত লাগছিল।
বাচ্চাদের জন্য চিকেন নেওয়ার ছিল, তো শুধু বাচ্চাদের বলা ভুল, ইভানের জন্য চিকেনের দোকানে এসেছি। অ্যাজ ইউজুয়াল আমি চিকেনের দোকানে যাই না, মানে মাংসের দোকানে আমি কোনো মাংস কিনতে কাছে পিঠে যাই না। তো ইভান নেমেছে আর আমি দাঁড়িয়ে আছি রাস্তায়। এই যে আমার অবস্থা ওর বাইকের রাস্তায় দাঁড়িয়ে। সবচেয়ে বাজে ব্যাপার হচ্ছে যে দোকানটায় ভিড় আছে, কতক্ষণ দাঁড়াতে হবে কে জানে। দশ মিনিট পার হয়ে গেছে, দাঁড়িয়ে আছি চুপচাপ। এখনো তো ইভানের নড়ন চড়ন দেখছি না, আরো কতক্ষণ দাঁড়াতে হবে জানি না। আমার ভালো লাগছে না, মনে হচ্ছে কেন এলাম। একদম নড়ন চড়ন নেই, পর পর লোক, ওকে আগে দিচ্ছে না নাকি ও পিছনে চলে যাচ্ছে নাকি কি কিছু ছাতা বুঝতেও পারছি না, নাকি লাইনে আছে, আমি কিছুই বুঝতে পারছি না। আলটিমেটলি আমার এতক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকা যায় নাকি?
আধ ঘন্টা, পাক্কা আধ ঘন্টা হয়ে গেছে দাঁড়িয়ে আছি, এখনও নাকি মাংস নেওয়া হয়নি। এখান থেকে অনেকে জিজ্ঞাসা করলাম দূর থেকে, বলে যে এই সবে আমি লাইনে সামনে এলাম, এখন মাংস কাটবে তারপর দেবে। মানে আমি সিরিয়াসলি ওর সাথে মাংস নিতে আর আমি আসবো না, এমনি আমি মাংস মাংস মানে আমি সহ্য করতে পারি না, তার মধ্যে আবার এই সব। আধ ঘন্টা যদি মাংসের দোকানের বাইরে দাঁড়িয়ে থাকতে হয়।
মাংসের দোকান থেকে চলে গেছিলাম একটা ওষুধের দোকানে, ওষুধ নেওয়া ছিল কয়েকটা। তারপরে বাড়ি ঢুকেছি তখন রাত দশটা। দশটার সময় এসে মাংস বসিয়েছি ফটাফট করে। মাংস আজকের আর কালকের মতো করে রাখা হচ্ছে, একদম কষিয়ে কষিয়ে মাংস করব। আর যতটা শর্টকাটে হয়, কিন্তু শর্টকাট আর কত শর্টকাট করা যায়, যতই হোক একটা মাংস অল টোটাল কমপ্লিট করতে আধ ঘন্টা তো টাইম লাগবেই। যাই হোক, বলতে বলতে দেখো মাংস আমার মোটামুটি হয়ে এসছে। আজকে একটু অন্যরকম করেছি, কিন্তু বেশ আমার মনে হচ্ছে খেতে ভালোই হবে। যাই হোক, তো অ্যাট লাস্ট রাতের রান্নাটা তো হয়ে গেল সাড়ে দশটার মধ্যে।
তুই কি বলছিস বল, কি বলছিস বল, কি হলো বল বল বল
জানি না। হুম।
বল, আমায় কি বলছিস উল্টো পাল্টা কথা, আমায় কি অত্যাচার করছিস বল, কি হলো?
দাঁড়াও না।
ব্যাস হয়ে গেছে ওর শেষ। কি মামা এসো, চলে এসো, কাম, এসো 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 এসো।
কিউই, এদিকে চলে আসবে।
ওই মামা, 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 মামা।